মেলার প্রবেশদ্বারে বিশাল এক রঙিন গেট, যেটা সাজানো ছিল বিভিন্ন ফল দিয়ে: আম, লিচু, আনারস, ড্রাগন ফ্রুট, মাল্টা, স্ট্রবেরি ইত্যাদি। চারপাশে সাজানো ফেস্টুন আর ফলের প্রতিকৃতি দেখে মনে হচ্ছিল যেন কোনো ফলের বাগানে ঢুকেছি। বাতাসে ভেসে আসছিল কাঁঠাল আর আমের মিষ্টি গন্ধ। বাংলাদেশের প্রকৃতি যেমন রঙিন, তেমনি আমাদের উৎসবগুলো প্রাণবন্ত আর আনন্দময়। সম্প্রতি ঢাকা ফার্ম গেটে আয়োজন করা হয়েছিল এক জমজমাট ফল মেলা। নানা মৌসুমি ও বিদেশি ফল নিয়ে গড়ে ওঠে এক রঙিন, সুগন্ধি আর উপভোগ্য মেলামঞ্চ। মেলা শুরুর থেকেই মানুষের মধ্যে তৈরি হয়েছিল উৎসাহ আর উত্তেজনা। ফলের ভেতর ফুলের নকশা কেটে রাখা, ফল দিয়ে বানানো এসব শিল্পকর্ম দেখে তো সবাই হা করে তাকিয়েছিল। ফল দিয়ে তৈরি পেন্টিং, দেয়ালঘড়ি আর গহনা। মনে হচ্ছে এই মেলা শুধু খাওয়ার নয়, এখানে শিল্প ও ফলের রস মিলেমিশে একাকার। মেলায় প্রবেশের পর সাংবাদিক মাইক্রোফোন এগিয়ে দেন আফরামনির বাবার দিকে। সাংবাদিকের প্রশ্নে আফরামনির বাবা অনেক কথাই বলল, যদিও সব মনে নেই আমার, তবু কথাগুলো এমন ছিল আসলে: আমি প্রতি বছর এই মেলাটা মিস করি না। আমার কাছে এই সময়টাই সবচেয়ে দামি। সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু যখন মেয়েকে নিয়ে এমন মেলায় আসি, তখন ওর চোখে যে আনন্দ দেখি, তা পুরো সপ্তাহের ক্লান্তি ভুলিয়ে দেয়। আমি চাই আমার মেয়ে জানুক আমাদের দেশ কি সুন্দর, আমাদের ফল কত রঙিন। কেউ বিক্রি করছে দেশি আম, কেউ আবার সুদূর চীন বা থাইল্যান্ড থেকে আনা বিদেশি ফল। স্টলগুলো এমনভাবে সাজানো যেন প্রতিটি ফল নিজেই কথা বলছে। ফ্রিজে রাখা ঠান্ডা আনারসের রস, কাটা তরমুজের রঙিন টুকরো, কাচের বোতলে ভরা ফলের সিরাপ, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। ঋতুভিত্তিক ফলের দেশ বাংলাদেশ। এখানে প্রায় প্রতি ঋতুতেই কোনো না কোনো ফল পাওয়া যায়। গ্রীষ্মকাল মানেই যেমন আম, কাঁঠাল, লিচুর মৌসুম, তেমনি বর্ষায় দেখা মেলে জাম, পেয়ারা, কল। মেলায় গেলে মনে হয় যেন প্রকৃতির রং আমাদের চারপাশে ছড়িয়ে আছে। টুকটুকে লাল লিচু, সবুজ জামরুল, কাঁঠাল, কমলা পেঁপে, ফল দিয়ে তৈরি খাদ্যপণ্য, জুস, আচার, জ্যাম, এমনকি হস্তশিল্পও যেন হাসিমুখে ডাকটি ছিল একত্রে সময় কাটানোর, হাসার, শেখার আর আনন্দ ভাগাভাগি করার এক অসাধারণ উপলক্ষ। সন্ধ্যের আলোয় মেলা আরও রঙিন হয়ে উঠেছিল। চারদিকে ঝিকিমিকি আলো, লোকজনের কোলাহল আর ফলের গন্ধে পুরো মাঠটি যেন এক আনন্দরাজ্যে রূপ নিয়েছিল। হাত ভর্তি ফল, মুখে হাসি আর মনে ভালো লাগা নিয়ে আমরা ফিরলাম বাড়ির পথে।